আজ তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো, ফেলা জিনিস দিয়ে কিভাবে রেসিপি বানাতে হয়। রেসিপিটা অবশ্য আমার শাশুড়ি বানাতেন। কেমন হয়েছে সেটা দেখতে থাকুন এবং কিভাবে বানাবেন সেটাও দেখুন। আমরা কড়াইশুঁটির বীজগুলো নিয়ে কড়াইশুঁটির খোসাগুলো ফেলে দিই, কিন্তু সেই কড়াইশুঁটির খোসাগুলো আমি ফেলবো না, সেগুলো দিয়েই আমি একটা দারুণ অসাধারণ রেসিপি বানাবো। আর এই রেসিপিটা তোমরা কিন্তু দেখতে থাকবে। দেখো, কড়াইশুঁটির খোসার মধ্যে আমি নুন দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু গ্যাসের চুলাতে বসিয়ে সেদ্ধ করতে দেবো। সেদ্ধ প্রায় হয়েই গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে দেখলাম সেদ্ধটা হয়েছে কিনা, তারপর ওটা আমি নামিয়ে ফেলবো। জলটা ঠান্ডা হতে দেবো, নাহলে তো খুব গরম লাগবে। ঠান্ডা হয়ে গেছে। এবার এই কড়াইশুঁটির ভেতর থেকে আমি শাঁস অংশটাকে বার করব। আমরা সবাই জানি কড়াইশুঁটির শাঁস অংশ আছে এবং একটা একদম প্লাস্টিক টাইপের কভার, এই যে একদম শাঁস অংশটা ওপরেই থাকে আর ভেতরটা কিন্তু পুরো মানে একদম শক্ত থাকে, খোসা শুদ্ধ কিন্তু বাটা যায় না। এই শাঁস অংশটাকেই আমি বাটবো। কিভাবে রেসিপিটি বানালাম সেটা তো অবশ্য তোমরা দেখতে থাকবে, অবশ্যই ভালো লাগবে। এছাড়াও আমি অন্য পদ্ধতি করতে পারি, সেটাও দেখাচ্ছি কিভাবে তোমাদের এই শাঁসটা সময় থাকলে শাঁসটা বার করে দেখো, একদম পুরো শাঁসটা কিন্তু বেরিয়ে আসছে আর পেছনের ছালটা দেখো এইভাবে বেরিয়ে আসছে। আমি তোমাদের এক হাতে বারবার দেখানোর চেষ্টা করছিলাম। এই শাঁসটাকেই আমি পেস্ট করব, কিন্তু আমি দেখলাম আমার একা আমার এতটা সময় আমার নেই যে এতগুলো আমি খোসা এইভাবে ছাড়াবো। তার থেকে আমি আর একটা পদ্ধতি শুরু করলাম। সেখানে আমি কিছুটা জল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চটকে নিলাম। হাত দিয়ে চটকানোর ফলে শাঁসগুলো একদম নরম হয়ে গেল। জলটা রেখে আমি কিন্তু যে জলটা হয়েছে, জল নয় ওটা শাঁসযুক্ত জল, যাই হোক আমি খুব ভালো করে চিপলাম। চেপার পরে ওই শাঁসটা রেখে বাকিটা ফেলে দিলাম। দেওয়ার পরে দেখো এই এতটাই শাঁস হয়ে গেছে। তাই এবার একটা মিক্সিং বলে আমি কাঁচা লঙ্কা, রসুন আর ধনে পাতা একটু পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম। এই টাইপের খুব যে পেস্ট হবে তা না, একটু আধা পেস্ট হবে। এইভাবে আমি পেস্ট করে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিলাম।
কালো জিরে ফোড়ন দেওয়ার পরে আমি ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছি সেটা আস্তে করে আমি দিয়ে দিলাম। কিছুটা আমি নাড়াচাড়া করে নিলাম, একটু কাঁচা রসুনের গন্ধটা যাতে না বেরোয়। এরপরে আমি কড়াইশুঁটির খোসার যে অংশটা বেরিয়েছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি হলুদ দেব না, পরিমাণ মতন নুন দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দিতে দিতে আমি রেসিপিটা অনেকটাই বানিয়ে ফেলেছি, কিন্তু এটা ফোটাতে হবে অনেকক্ষণ, যতক্ষণ একেবারে শুকিয়ে না যায়। কড়াই থেকে একদম লেগে যাবে এবং তেল ছাড়বে, এতটাই নাড়তে হবে। গ্যাসটা কমিয়ে আপনারা নাড়বেন। রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে হয়েছে। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you.